পরিবার কোন যে।
দাঁড়া, আমি আগে ভিডিও তুলি।
স্বামী কেন দে, ও স্বামী কেন দে, সাতটা স্বামী কেন দে, সাতটা স্বামী কেন দে, জুতা দোয়া বানাই ভিডিও।
আমি দুই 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 এ হলো আমাদের বাবুর্চি ইউসুফ ভান্ডারি ভাই।
এডিও ভান্ডারি নে স্বামী কেন দে ভিডিও করতে বলো।
এটা ভাই কি মশলা দিলেন ভাই?
মাছের মশলা,
কোন কোম্পানি, রাঁধুনি না নেসলের?
রাঁধুনি,
এটা কি মশলা দিলেন ভাই?
এটা মরিচ,
কোন মরিচ, গোলমরিচ না জালমরিচ না দাইনা মরিচ?
লাল মরিচ, লাল মরিচ,
কোন কোম্পানি, লোকাল কোম্পানি না রাঁধুনি?
রাঁধুনি, রাঁধুনি।
মরিচ আপনারা রাঁধুনিও খান, মানুষেরও রাঁধুনিও খাবান।
হ্যাঁ, অরিজিনাল রাঁধুনি মরিচ।
তো এখানে কি হবে?
এখানে এই যে করতেছে দেখেন
ও এটা কি মাছ? এটা কি ভাই? এটা তো দেখা যায় একটা তো রুই মাছ আর একটা তো তেলাপিয়া মাছ। এটা কোনটা আবার কোন সিস্টেম?
মিক্সার।
মাছের ফ্রিজে গুলো কি তেলাপিয়া না রুই?
মামু কি অবস্থা বাবা?
রুই মাছ আর তেলাপিয়া মাছ কা এরকম কা?
তেলাপিয়া এর
তোমার খাবি না, রান্ধো না।
ও বুড়ো
হ্যাঁ হ্যাঁ
কিরে, কি খবর?
কি খবর আবার?
কি কিন্তু বেচছ?
এ বেচছি একশো ষাট সত্তর টাকা বেচছি।
তো এক কাপ পানি দে স্যার মারো।
মোবাইল লাগবে।
আরে কাল কত রে? তো পানি দে। নদী, নদী,
এটা কি ওয়াসার পানি না দরিয়ার পানি?
সাগরের পানি, পতঙ্গা, পতঙ্গা সৈকতের পানি।
পতেঙ্গা সমুদ্র সৈকতের পানি। ও অবশ্যই কি পানি ফুটাইলে এটা কোনো জীবাণু থাকে না, পানি ফুটাইয়া দিচ্ছে আর কি। তো এটা পাবলিকের জন্য না, ওনারা খাওয়ার জন্য। ও
এই আলু দুয়া দিন দে,
ওইটা লোক আবার বেগুনিও চলবে।
হালকা পাতলা দিয়ে তরকারি না হয় তাহলে তো স্বাদ লাগে। হ্যাঁ ভাই, তো বকর প্রতিবার মামা কিলা করা। হ্যালো, হ্যাঁ আর তোর হো ইতার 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 বুঝে ইতার আমার রুম লো দিয়ে দে, ইতার দর দা আরে আর আর জনরে রাখি আর জনে কি থিয়েটার খাইতো নাকি ইতে কি কেন দিত?
হরমে বেজত করে দিতে কিল্লাই তো তুই পাওয়ার আগিয়ে দে, পাওয়ার আগিয়ে দিতে তো অনে তুই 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 সানের দে মোবাইল দে আলো সুন্দর তুই কথা হইতো। এটা রেস্তানি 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 সুদিন পানি চালাবি মাথা
আবার বেগুন হাতেন
বেগুনি না হাত তুই
যদি হাই কেন গো
কিছু নইব
কথাই বেগুন দিয়ে যাও।
বেগুনে আর মাছ দে
আলু না দিতি, আলু দিবি, আলু দিস সাত নয় বেটা আলু রাখ। আলু এই অর্ডার লাগে, আরে অর্ডার লাগে।
আলাইন তিলা গেছে
আবারও গেছে,
এ ভাইয়া করে না করে নিয়ে সাত নয় ভাইয়া
ইন্দিন
এগুলি ফলে ফুকা হবে আর না হলে পয়সা লাগলে মাছ হাড়ি রায় রায় রান্দি গেলে ফিরে ইয়া মারা গেলে কই
কিন্তু আমি বিশ টাকা
রেজলিউশন এটা ভালো, মানে এত তরকারি মাছ না
মাছ এ ফেরানো করো মানে আলসি
ও ভাই আর দোন একদিন একরম একরম যেমন
তো ভাই
পুরো না হইব মানুষ হইব তারপরে আর কি মাছ না মারিব এনতা দিতে মার।
কোনো
কীভাবে সবজি বলে যে আমাদের জন্য
হ্যাঁ ওই
এর স্থানে কাজ শিখে
তুই যা। আরে এই তো জমিদার হলে তো হতো তুই হতো নমাতিস কোন আয়
রমজান ইফতারি না অবশ্য
বেশি তো
দিতে তুই বেঙ্গুর মনে করি ন যাই না বলে তালা মাই ফেলা রে।
ये दिया इंटरव्यू लो ना, ঠাকুর ইন্টারভিউ লো না।
এই তো যাই না বলে আলামিনার হলে যাই না তালা গো মাই ফেলা তালা বলে ব্যাসরা করে ফেলাই তে ওই তো তো ইয়া হতো হতো প্রথম হতো তে হতো ন শুনলে হতো ইয়া হতো বা ওদি তারা তারে তো গুণ তারা তো
ইন্ডিয়ার পুরো আছে লারিও না লারিও না, লারিলে ভিডিওটা লয়ে যায়, ভিডিওটা সার মতো ওই জন্য মনে করতেছে।
আর তালা মারছে দিন হেতে রান্না এন বিচার হেতে ঢুকে যেত।
তুই তার অন্য তো লাই তারা দিন ফাড়ি ফেলে তোমার তারা গাইল নদীর
ইটা ইটা কি দিন বলো
ইতে এটা যাই না গেলাম আগে দিতে আর হয়ে আর তত মারছি দিতে আর বড় ইতার এটা ফাড়াই দিন ইতার বাসা ফাড়াই দিন ইতার মারাটা আমি এটা গুপ পর গিয়া ওষুধ তো সিলেবাস লাগের আর বল নি ইতা আর তার কে গো আর ইতেন তো জানে আর ইয়া বলে তরলে গাইলে মোবাইল নড় নদিব তরলে গাইলে তোর দাঁত রুম ভাড়া দিবি তারপরে দিবি।
কল দিয়ে আবার।
হ্যালো হ্যালো আরে টিয়া তুই টিয়া পাঁচশো দিবে ল বুঝছো না আর
ওদের বাড়ি কিন্তু না যাবে বেদাল আর কি
হ্যাঁ
এ পুরে পুরে কথা কোন আমি দিয়ে কথা কই
খ্যাং হরমে হরমে গজে শুনো চাই আবার হ আবার হন।
I I না আমি।
হ্যাঁ
বেগুন এক পিস দিবে, বেগুন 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 দিবে।
না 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 তুই চ তুই চ
আমি তাহলে আমি চাই আমার তুমি ভিডিও করিও। ধরো এদিকে একটা একটু লাইক দিয়ে দিও,
গামছা হড় এই গামছা হড়।
একটা লাইক দিও। প্লেটটা ধরি, প্লেটটা ধরি, প্লেটটা ধরি দাও। এই তো একটু উড়াই দেখাও, একটু ভালো করে এদিক দেখাও। ওয়াও, কামড় দাও একটা।
হাতে না।